পানি কচুর চাষ করে ভাগ্য বদল হয়েছে খুলনার ডুমুরিয়া উপজেলার রংপুর ইউনিয়নের ঘোনা মাদারডাঙ্গা গ্রামের নিউটন মণ্ডলের। দূর হয়েছে তার দারিদ্রতা। স্ত্রী সন্তান নিয়ে বসবাস করছেন সুখে শান্তিতে। নিজের সম্মান এবং পরিচিতি দুই বেড়েছে। কোটি টাকার গাড়িতে চড়া, প্লেনে ওঠার মতো সৌভাগ্য হয়েছে কচু চাষ করার মাধ্যমে। ব্যবহার করছেন লক্ষাধিক টাকা মূল্যের আইফোন মোবাইল। চলাফেরা করেন মোটরসাইকেলে। তার চাষ করা পানি কচু নিউটন কচু নামে ব্যাপক পরিচিতি লাভ করেছে। নিউটনের চাষ করা একটি পরিপক্ক কচুর ওজন 35 কেজি, উচ্চতা 10 ফুট। বিক্রি করেন 80 থেকে 100 টাকায়। এবছর নিউটন 10 থেকে 12 বিঘা জমিতে কচুর চাষ করছেন। কচু, কচুর লতি, ফুল এবং চারা বিক্রি থেকে বছরে তার আয় প্রায় 12 লক্ষ টাকা। নিউটন কচুর চারা এখন আমেরিকা, ফ্রান্স এবং ইটালির মতো উন্নত দেশেও চাষ হচ্ছে। দেশের 64টি জেলায় 152টি উপজেলায় নিউটন কচুর চাষ শুরু হয়েছে।
আছে জুট মিলে কাজ করতাম, দৌলতপুর পপুলার জুট মিলে। জুট মিলে কাজ করতে করতে আছে আমার অনেক ওই সময় ধুলোর ভিতরে শ্বাসকষ্ট, কাশি, বিভিন্ন রোগে আক্রান্ত হই। তারপর আমি এসে 2 কাঠা জায়গায় আসছে কচু লাগাই সর্বপ্রথম। তা আজ থেকে ধরেন 17-18 বছর আগে, আমি 19 বছর এই কচুর কাজ করতেছি, তাহলে 18 বছর আগের কথা। তখন হচ্ছে রূপসা থানা, কালীনগর গ্রাম, ওখান থেকে 200 চারা আনি আছে সর্বপ্রথম লাগাই এই পানি কচু। তা সেখান থেকে আছে ভালো লাভ পাই। লাভ পাওয়ার পরে আস্তে আস্তে বাগানটা বাড়াইছি। এই করতে করতে এখন আমার প্রায় 10-12 বিঘে আছে কচুর চাষ, পাশাপাশি আছে চুই ঝালের চারা, চুই ঝালের চাষ, ড্রাগনের চাষ, পেঁপের চাষ, মানে বিভিন্ন কৃষির যে সেক্টরগুলো নিয়ে সবগুলো নিয়েই রাত দিন চিন্তা ভাবনা আছে এই কৃষি কি দিয়ে কিভাবে এগোনো যায়। এবার আমার 30 লক্ষ টাকার ড্রাগন ফল বিক্রি হবে, আর কচু আছে 10-12 বিঘে জায়গায় মোট। তা ধরেন 10-12 বিঘে জায়গায় কচু প্রায় 35-36 হাজার কচু লাগানো আছে।
এক পিস কত কত টাকা বিক্রি?
এক পিস সর্বনিম্ন এই যে বর্তমান যে বাজার, তা 30 টাকা 35 টাকা নিচে কোনো কচু বিক্রি হবে না।
কচুর হাইট কতটুকু?
হাইট সাধারণত যদি 10 ফিট যে কচুটা হয়, এটা তো সাধারণত 100 টাকা করে বিক্রি হয়। 10 ফিট ওজন, ওয়েট 35 কেজি, গার ওয়েট পাতাপুতি দিয়ে সর্বোচ্চ এরকম হয়েছে।
এটা কোন প্রজাতির?
এই প্রজাতিটা আছে, এই জাত আছে পানি কচু। এখন এটি আছে আপনাদের আমার উপজেলা কৃষি অফিস বিভিন্ন এসে নাম হয়ে গেছে জাত ওই যে নিউটন পানি কচু, জাতটাই হয়ে গেছে নিউটন পানি কচু।
আপনার নামে?
আমার নামে ওই যে কন্দলে ওই যে প্রকল্পে ওই যে জাত নিউটন কচু, মানে অল 152টা উপজেলায় আমি চারা দিচ্ছি।
তো আর
ওই কৃষি অফিসের যে সাইনবোর্ড কন্দলের, ওখানে ওই মকলেশ স্যারের যে প্রকল্প, ওখানে আসলে জাত লিখতেছে নিউটন কচু।
এটা কচু ওজন কতটুকু হবে একটু দেখে দাও, অনেক মোটা কচু, কখনো পরিমাপ করছেন?
আমি সর্বোচ্চ পাইছি 35 কেজি।
একটা কচুর ওজন?
একটা কচুর ওজন একদম পাতার থেকে নিচের আছে বড়ি টড়ি দিয়ে।
হ্যাঁ, তো কচুটার চাহিদা কেমন বাজারে?
কচুটার চাহিদা খুবই ভালো, স্বাদও ভালো।
স্বাদ কেমন?
কচুটা মানে যেমন আছে সাদা কচু, এর লতির স্বাদও ভালো, ফুলের স্বাদও ভালো, কচুর স্বাদও ভালো।
পরিচয়।